তাহলে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করবেন, সাহাবায়ে কেরামদেরকে অপমান করবেন। স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নামাজের পাটি পাক করার দোয়া হিসাবে পড়েনি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সমাজে একটা প্রচলিত দোয়া আছে নামাজের পাটি পাক করে করার দোয়া। সেটা কি? নামাজের পাটি পাক করার জন্য ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এই দোয়াটা পাঠ করা হয় এবং বলা হয় এটা নামাজের পাটি পাক করা দোয়া। এমনকি কিছু কিছু ইমাম সাহেব জানাজার নামাজও বলে দিচ্ছে জোরে জোরে, এবং এত জোরে জোরে পাঠ করে এটা মুসল্লিরা শুনতে পাচ্ছে যে ইমাম সাহেব ইন্নী ওয়াজ্জাহাতু পাঠ করছে। অথচ ইন্নী ওয়াজ্জাহাতু বলে পাটি পাক করতে হয় স্বয়ং নবী জানতেন না, সাহাবায়ে কেরামরা জানতেন না। তারা কি জানতেন? যে এটা দোয়া সানা, তারা আল্লাহু আকবার বলার পরে তারা পাঠ করতেন। তো এটা কোথায় পাবেন? আবু দাউদে একশো দশ নম্বর পৃষ্ঠায় সাতশো ষাট নম্বর হাদিস, ইজা কামা ইলা সালাহ ফাকাব্বারা, যখন তারা নামাজের জন্য দাঁড়াতেন আল্লাহু আকবার বলতেন, সুম্মা ক্বালা, তারপরে বলতেন ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তাহলে এটা আবু দাউদের একশো দশ সাতশো ষাট নম্বর হাদিসে পেয়ে যাবেন। মিশকাতুল মাসাবির সাতাত্তর নম্বর পৃষ্ঠায় আটশো তেরো নম্বর হাদিস পেয়ে যাবেন এবং সহিহ মুসলিমের ষোলোশো সাতানব্বই নম্বর হাদিস পেয়ে যাবেন। তিরমিজির চৌত্রিশশো একুশ বাইশ তেইশ পরস্পর তিনটে হাদিস আছে। তাহলে কটা হাদিসের কথা বললাম? ছখানা হাদিসের কথা বললাম। আবু দাউদ একখানা, মিশকাতুল মাসাবিদ একখানা, সহিহ মুসলিমে একখানা, আর তিরমিজিতে তিনখানা পরপর আছে। তাহলে এই ছখানা হাদিস আছে। কি আছে? যে ইজা কামা ইলা সলা ফাকাব্বারা, যখন তুমি সলাতের জন্য দাঁড়াবে তাকবীর বলবে, সুম্মা অতঃপর ক্বালা বলবে, ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আর এরপরে আছে দোয়াটা। তো এইভাবে ইন্নী ওয়াজ্জাহাতু পড়েন যাই পড়েন, এটা কিন্তু নামাজের পাটিপাক করার দোয়া নয়, আর জানাজা নামাজের দাঁড়িয়ে পাটিপাক করার দোয়া নয়, এটা হলো দোয়া সানা। তবে হ্যাঁ, দোয়া সানা অনেকগুলো আছে। আমাদের দেশে যেটা পাঠ করা হয় সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা, এটাও দোয়া সানা। সহিহ বুখারীতে আছে আল্লাহুম্মা বাঈদ বাইনা বাইনাল খাতাইয়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, এটাও দোয়া সানা। তো যে যেটা পড়বে সেটা তাকবীরের তাহরিমার করার পরে পড়তে হবে। তো আমাদের সমাজে এটাকে আমরা জানি যে নামাজের পাটি পাক করার দোয়া না, এটা নামাজের পাটি পাক করার দোয়া হিসাবে যদি আপনি পড়েন তাহলে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করবেন, সাহাবায়ে কেরামদেরকে অপমান করবেন। স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নামাজের পাটি পাক করার দোয়া হিসাবে পড়েনি, আপনি সেটা পড়ছেন। তো আমি যে তথ্যগুলো দিলাম আরও একবার বলছি, আবু দাউদের সাতশো ষাট একশো দশ নম্বর পৃষ্ঠায় এবং মিশকাতুল মাসাবির সাতাত্তর নম্বর পৃষ্ঠায়, অরিজিনাল মিশকাতুল মাসাবির সাতাত্তর নম্বর পৃষ্ঠায় আটশো তেরো নম্বর হাদিস, সহিহ মুসলিম ষোলোশো সাতানব্বই নম্বর হাদিস, তিরমিজি চৌত্রিশশো একুশ বাইশ তেইশ, এই ছখানা হাদিস আছে। আপনার একটু তদন্ত করে দেখুন এবং হাদিসগুলো কোনো জায়গায় সহিহ, কোনো জায়গায় হাসান পর্যায়ের আছে। বিশেষ করে সহিহ মুসলিমের হাদিস হলে তো আর কোনো কথাই চলবে না। তো আপনারা অন্তত এগুলো তদন্ত করে দেখুন। এখন এগুলো তদন্ত করার পরে যদি আপনারা আমাদের কথার সঙ্গে মিল পান কিংবা হাদিসের সঙ্গে মিল পান, আমাদেরকে তদন্ত, আমাদেরকে দেখতে হবে না। নির্বিবাদে কোনো আমল করার জন্য গ্রন্থকে তালাশ করুন, কোনো হুজুরকে দিয়ে আপনি ইবাদত বন্দিকে তালাশ করবেন না, গ্রন্থ বিচার করবেন না। আপনারা এবং আপনাদের শাইখদের উচিত হবে, মাওলানাদের উচিত হবে যে কেতাবপত্র দিয়ে আপনার ধর্মকে যাচাই বাছাই করুন, কোনো হুজুরকে দিয়ে যাচাই বাছাই করবেন না। তো যাই হোক, যদি আমাদের বক্তব্য কেতাবের সঙ্গে মিলে যায় কিংবা কেতাবের সঙ্গে আমাদের বক্তব্য মিলে যায়, তাহলে আপনারা আমল করুন এবং এদের লজ্জার কিছু নেই, আলহামদুলিল্লাহ, মান সম্মান যাবে না, বরং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই তরিকাটা আপনি পালন করছেন, এর জন্য আপনার পূর্বের অপরাধ ক্ষমা হয়ে যাবে এবং পরে তো সওয়াব হতেই থাকবে আলহামদুলিল্লাহ, রসুলুল্লাহ সাল্লামের তরিকা সুন্নাহ অনুযায়ী চলাফেরা করার কারণে। যাই হোক, আলহামদুলিল্লাহ, এই আমলগুলো আপনারা যাচাই বাছাই করে নেবেন। আসসালামু আলাইকুম।